নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, হ্যাঁ ঠিক শুনেছেন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে অতিরিক্ত মদ্যপান করা এবং দ্রুত গাড়ি চালানোর জন্য আপনাকে মূল্য দিতে হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ এই অসাবধানতার কারণে অনেকের আর্থিক ক্ষতির পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে এই সপ্তাহটি আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে পারে, কারণ এই সময়কালে অনেক গ্রহের দৃষ্টি আপনাকে আপনার আয় বৃদ্ধি এবং আপনার সঞ্চিত সম্পদে যোগ করার অনেক সুযোগ দেবে। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন। তবে এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে শনি অবস্থান করার কারণে আপনাকে এটি এড়াতে হবে, অন্যথায় আপনি আপনার প্রমাণপত্র হারাতে পারেন। অতএব শুধুমাত্র সেই কাজের প্রতিশ্রুতি দিন যেটি সম্পূর্ণ করার ক্ষমতা আপনার কাছে আছে। এই সপ্তাহে আপনি নিজেকে কিছু ব্যয়বহুল কাজে জড়িয়ে পড়তে পারেন, মানে জড়িত করতে পারেন বা ক্যারিয়ারের উন্নতি অর্জনের পরিকল্পনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এটি সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে এটি সম্পর্কে সাবধানে চিন্তা করতে হবে। এজন্য প্রয়োজনে আপনার বড়দেরও সাহায্য নিতে পারেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির শিক্ষার্থীদের তাদের শিক্ষকদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। তাদের এই ধরনের সমস্যা এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষক এবং আপনার অন্যান্য সহপাঠীদের মধ্যে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য ও সহযোগিতা থেকে নিজেকে বঞ্চিত করবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহ অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বললাম। এই সপ্তাহে কিন্তু বিভিন্ন গ্রহের দৃষ্টি আপনার উপর থাকবে, যার জন্য অনেক মানে কি বলবো আপনাকে অনেক সুবিধাই থাকবে, সুবিধাই পাবেন। এবং এই সপ্তাহে দ্রুত গাড়ি চালানো এবং মদ্যপান করার জন্য কিন্তু আপনাকে মূল্য দিতে হবে, তাই এগুলো থেকে বিরত থাকুন। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ভালো থাকবেন, নমস্কার, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরী, জয় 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 মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।